তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন একটা রেসিপি ভিডিও। তো আজকে করব চিঁড়ের পোলাও। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কীভাবে চিঁড়ের পোলাও খুব সহজেই বানানো যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, মোটা চিঁড়ে আমি দুবার ধুয়ে নিয়েছি চিঁড়েটা, আর চিনিও নিয়ে নিয়েছি। তো চিঁড়ের পোলাওটা কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো কড়াইতে দিয়ে দেবো আমি তেল। তো সাদা তেল দিয়ে করব রান্নাটা আজকে। তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো তেজপাতাটা দিয়ে দেবো আমি। তো তেজপাতাটা গরম হলে আলুগুলো দেবো। তো বন্ধুরা দেখো, আমি আলুটা ভালো করে ধুয়ে নেব। তারপরে তেল আর যে তেজপাতাটা ফোড়ন দিয়েছিলাম, তো সেখানে আমি আলুটা দিয়ে দেব। তো চলো আলুটা ভালো করে ধুয়ে নিই। তো সব সময় তো আর মুড়ি খেতে ইচ্ছা করে না সকালবেলা। তো সকালে টিফিনে এটা তোমরা করতে পারো। টিফিনটা সকালে টিফিনটা চিঁড়ের পোলাও দিয়ে বানিয়ে নিতে পারো, খুব সুন্দর হবে খেতে, খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমরা একবার বানিয়ে দেখো, তোমাদেরও খেতে অনেকটাই ভালো লাগবে। তো একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি। তো আলুটা একটু বেশি করে ভেজে নেব। তো তারপর আমি একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। দেখো তাহলে আলুটা আমার একটু বেশি করে ভালো ভাজা হয়ে যাবে। তো তারপরে আমি যে দুবার করে ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি চিঁড়েটা। তো তারপর আমি চিঁড়েটা দিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না ভিডিওটা। ফুল ভিডিওটা দেখো। ভালো করে আলুগুলো একটু ভেজে নেব আমি। তো দেখো আমি একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে নুন আলুটা সেদ্ধ হয়ে যায়, সেই জন্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো তারপর আমি যে দুবার করে ধুয়ে রেখেছি কিন্তু চিঁড়েটা, বারবার করে বলছি বন্ধুরা। তো ভেজে রাখা চিঁড়েটা আমি দিয়ে, ধুয়ে রাখা চিঁড়েটা আমি দিয়ে দিচ্ছি, সরি। তো দেখো চিঁড়েটা আমি দিয়ে দিচ্ছি। তো চিঁড়েটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে উল্টো পাল্টা করে তারপর আমি চিনিটা দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম দেখো চিঁড়েটা। তো তারপরে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেব, মানে তেলটা যাতে পুরোটা লাগে। আর একটু তেল আমার লাগবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এক হাতে ক্যামেরাটা ধরে আছি তো তাই। তো আর একটু তেল আমার সাইডে সাইডে লাগবে, নাহলে দেখো লেগে যাচ্ছে। তো আর একটু তেল দিলে একদম ঝরঝরা মতো হয়ে যাবে। তো এই দেখো আমার ঝরঝরা মতো হয়ে গেছে। এবার চিনিটা আমি দিয়ে অ্যাড করে দেবো এর সাথে। তো চলো চিনিটা দিয়ে দিই। পোলাওটা আমার রেডি হয়ে, চিনিটা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। তো চলো চিনিটা আমি দিয়ে দিই।
যে যেমন পরিমাণে চিনি খাবে, বেশি চিনি খেলে বেশি দেবে আর কম চিনি খেলে কম খাবে। যেমন মিষ্টি যেমন পছন্দ করো তো তেমন দেবে। তো এই দেখো চিনিটা দিয়ে দিলাম। তারপর চিনিটা গলে গেলে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে তারপরে নামিয়ে দেবো চিড়েটা। চিড়ের পোলাওটা আমার রেডি। তো কেমন লাগলো বন্ধুরা? এই সহজেই, খুব সহজেই এই পোলাওটা বানানো যাবে। তো তোমরা একবার ট্রাই করে দেখো বাড়িতে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সব সময় তো মুড়ি খেতে ইচ্ছা করে না, সকালবেলা মুড়ি ভাত এগুলো তো একঘেয়ে হয়ে যায় না খাবার খেতে খেতে। তো সকালে মনে হয় যে একটু অন্যরকম কিছু হলে ভালো হতো, তো সেই জন্যে চিঁড়ের পোলাওটা বানিয়ে নিলাম। আর এই রান্নাটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছি। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও, আর তোমরা একবার এইরকমভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। তো আমি একটু ঘি অ্যাড করে দিলাম, দেখো একটু ঘি দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার চিঁড়ের পোলাওটা রেডি। তো কেমন হয়েছে আমার চিঁড়ের পোলাও তোমরা একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো এখন প্লেটে দিয়ে দিই, আর সবাই মিলে এটাই খেয়ে নেবো আজকে সকালের টিফিনে। তো চলো প্লেটে এখন বেড়ে দিয়েছি, ননদ আমি আর শাশুড়ি মা তিনজন মিলে খেয়ে নেবো। বাড়িতে তো আর কেউ নেই, আর ছেলে খাবে না, ছেলে খেয়েছে তাই খাবে না। তো চলো খেয়ে নিই এখন। তো কেমন হয়েছে আমার চিঁড়ের পোলাওটা তোমরা একটু কমেন্টে জানিও বন্ধুরা।